দেখে আমার মনে হচ্ছে যে দিদি, ও দিদি, দিদি সোনার বাঙ্গাল বানাएंगे। মনে পড়ে দু হাজার একুশে? মনে পড়ে যারা বাইরে থেকে কিছু বহিরাগতরা এসে হাত পাড়ছিলেন যে সোনার বাঙ্গাল বানাएंगे, हीरेर पांडवेश्वर बनाएंगे, प्लेटिनम का आसनसोल बनाएंगे, बहुत बड़ी बड़ी बातें बोली थी ना। और उसके बाद क्या होता है? বহিরাগত আসে, বহিরাগত যায়, বাংলার মানুষ দেয় রায় যে বাংলা নিজের মেয়েকে চায়, বাংলা নিজের মেয়েকে চায়, বাংলা নিজের মেয়েকে চায়। যে মানুষগুলো ভোটের আগে এসে এসে আমাদের ভোট দিন, ভোট দিন, विकास करेंगे, सबका साथ, सबका विकास, सबका विश्वास, लेकिन असलियत क्या है? असलियत यही है कि खुद का साथ, दोस्तों का विकास, गणतंत्र का विनाश और पूरे आवाम का सर्वनाश, ये है भाजपा की सच्चाई। এবং সেই জন্য যখন ভোটের সময় এরা এসে বলেছিলেন না যে আমাদেরকে ভোট দিন, ভোট দিন, বিকাশ আসবে, এই আসবে, বিকাশের বাবা, বিকাশের মা সবাই বাংলায় চলে আসবে, যখন বলেছিলেন, বাংলার মানুষ বুঝতে পেরেছিলেন যে এনাদেরকে বিশ্বাস করা মানে উলুবনে মুক্তো ছড়ানো। क्योंकि ये जो भाजपा की सरकार है, इसके बारे में अलग से क्या बोले बताइए, क्या बोले? चाय पे शुरू हुई थी सरकार, गाय पे अटक गए। चाय से शुरू हुई थी सरकार, गाय पे अटक गए। विकास के पापा रास्ते में भटक गए, है ना? भटक गए, रास्ते में भटक गए। बेटियां दगा खा रही है, बेटे धोखा खा रहे हैं, मजदूर गोली खा रहा है, किसान जहर खा रहा है, कार्यकर्ता रिश्वत खा रहा है, नेता माल खा रहा है। कौन कहता है कि भाजपा के सरकार में भारत हमारा भूखा मर रहा है? खा रहे हैं ना सर, खा रहे हैं, और हम देख भी रहे हैं। আর এখানে এসে কি করে? মমতাদির ব্যাপারে কুৎসা, অভিষেক দার ব্যাপারে কুৎসা, তৃণমূল কর্মীদের শিরদাঁড়া ভেঙে দেওয়ার চেষ্টা। সব বাবা জেঠুরা বসে আছে না দিল্লিতে, রিমোট দিয়ে চালাচ্ছে। দেখুন, আমাদের সুবিধাটা কি জানেন তো, আমাদের নেত্রী পশ্চিমবঙ্গেই থাকে। আমি অনেকবার শুনেছি যে অনেকে বলেন যে এই দলে নাকি একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। আরে বাবা, আমাদের একটা অন্তত পোস্ট আছে, তোদের তো সবার পোস্ট। ওই জন্য কেউ বুঝতে পারে না যে কে লিডার। কখনো শুভেন্দু বিজেপি, কখনো সুকান্ত বিজেপি, কখনো লকেট বিজেপি, কখনো আবার দেখবেন দিলীপ বিজেপি, এখন আবার মিঠুন বিজেপি। কেউ বুঝতে পারছে না কে লিডার। দাদা, সবাই লিডার হয়ে গেছে।
আর আলাদা করে আপনাদেরকে কি বলবো, এতদিন লড়াই ছিল তৃণমূল কর্মীদের সাথে, মমতা ব্যানার্জির সাথে, অভিষেক ব্যানার্জির সাথে। এখন অভিষেকের তিন বছরের বাচ্চাটাকেও ছাড়ছে না, তাকেও নোংরা রাজনীতি নামিয়ে দিয়েছে। এই তো তোদের অবস্থা। ওই বলে যেমন ঝাড় তেমন বাস, যেমন বিরোধী দলনেতা তেমন দল, যেমন আদরণীয় প্রধানমন্ত্রীজি তেমন দল। এদের কাছ থেকে আলাদা করে আপনি আর কি আশা করতে পারেন? আজকে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে মোদিজির শাসনকালে বিশ্ব ক্ষুধা সূচক গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স, সেখানে ভারতের স্থান একশো এক থেকে একশো সাতে পড়ে গেছে। আপনি বোঝাতে চান বিজেপিকে, বিজেপি বলবে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন নরেন্দ্র মোদী, হ্যাঁ না? এই তো বলবে। আপনি ওনাকে বোঝাতে চান যে দাদা কটা স্কুল হলো, বলবে জয় শ্রীরাম। দাদা কটা কলেজ হলো, জয় জয় শ্রীরাম। দাদা মানুষ খেতে পাচ্ছে, জয় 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 শ্রীরাম। উত্তর নেই তো। উত্তর কার কাছে আছে? মমতাদির কাছে আছে, কারণ উনি কাজ করেছেন। খুব খারাপ লাগে না যখন আমার বাংলার মা বোনেরা হাতে পাঁচশো টাকা, হাতে হাজার টাকা পায়, খুব কষ্ট হয়। আজকে পাঁচশো টাকা হাজার নিয়ে আমার মা বোনের একটা ফুলের দোকান দিলে খুব কষ্ট হয়। আমার একটা বোন একটা ক্র্যাশ কোর্স, একটা স্কিল কোর্স করলে খুব খারাপ লাগে। আর তখন খারাপ লাগে না যখন নরেন্দ্র মোদীজি আট হাজার কোটি টাকার হাওয়াই জাহাজে ঘুরে বেড়ান, তখন খারাপ লাগে না যখন দশ লাখি স্যুট বুট পরে হাঁটাচলা করেন, যখন কুড়ি হাজার কোটি টাকা দিয়ে সেন্ট্রাল ভিস্তা বানান। আমার মা বোনেরা একটু খুশি হলে খুব খারাপ লাগে। আমার মা বোনেরা একটু শখের জিনিস কিনলে তখন আপনারা কি বলেন, ওই যে দাঁড়িয়েছে দেখো সব ভিখিরির দল, বাংলার মহিলারা সব ভিখিরি, মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো টাকা হাজার টাকা দিচ্ছে, হাত পেতে পেতে দাঁড়াচ্ছে। অথচ যারা বলছে তাদের মা বোনেদের কাছে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢোকে। তারা বলেছে তাদের বাড়িতেও কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডটা পৌঁছয়, তাদের ছেলেরাও কিন্তু স্টুডেন্টস ক্রেডিট কার্ড পায়, তাদের মেয়েরাও কিন্তু সবুজ সাথী সাইকেল পায়। আচ্ছা, বলতে বলতে এমন জায়গায় যাবেন না যাতে আর বলার মতো জায়গায় না থাকে। নামতে নামতে এত নামবেন না যেন জীবনে আর উঠতে না পারেন কোনোদিন। বিরোধিতা করার জন্য বিরোধিতা করবেন না। আর এখন নতুন হয়েছে, এদেরকে তো মানুষ পছন্দ করে না, এদের সভাতে কোনো জমায়েত হয় না, এখানকার যত নেতা আছে। তাই এখন বাইরে থেকে কখনো জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, কখনো শেখাওয়াতকে নিয়ে আসছেন, কখনো নিয়ে আসছেন স্মৃতি ইরানিকে, কখনো নিয়ে আসছেন মঙ্গল পান্ডেকে। তবে আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলে রাখি যে সোম থেকে শুক্র যাকে এই বাংলার মাটিতে নিয়ে আসুন না কেন, এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় থাকাকালীন বিজেপির শনির দশা কোনোদিন কাটবে না, কাটবে না। এবং সেটা নিশ্চিত করবো আমরা, এখন এখানে দাঁড়িয়েছি আমরা করব।